আমি 25 টাকা দিনে বাবার সাথে কাজ করেছি। আমার বাবা গলা পানিতে মেস্তা খেতে পাট খেতে কাজ করেছে, এটা আপনারা জানেন। যখনই কোনো মানুষ কষ্টে থাকে, আমি নতুন আইনজীবী, কতই বা ইনকাম করি, কিন্তু আমি যা ইনকাম করি আমার কাছে মনে হয় আমার 10 টাকার মধ্যে 9 টাকার হক রয়েছে যারা আমার বাবাকে তাদের খেতে কাজ করার সুযোগ করে দিয়েছে। আমার বাবাকে যদি তারা তাদের খেতে কাজ করার সুযোগ করে না দিত, হয়তো আমি আজকে মিঠুন শাহ হতে পারতাম না, হয়তো আমি ঢাকা বিশ্ববিদ্যালয়ে পড়তে পারতাম না, হয়তো আমি বাংলাদেশ সুপ্রিম কোর্টের আইনজীবী হতে পারতাম না। সেই জায়গা থেকে বলবো, আমার হৃদয় কাঁদে। আমি চাই এই ছাত্র সমাজ, এই যুব সমাজ আবার জেগে উঠুক। এই ছাত্র সমাজ এবং যুব সমাজের পক্ষে যা কিছু লাগে, দেখেন এখানে 10,000 টাকায় 20,000 টাকা অনেক কিছু করা যায়, আর আমরা সেকেন্ডে সেকেন্ডে লাখ লাখ টাকা কোনোদিন ইনকাম করি। সেখান থেকে একদিনের টাকাও যদি কখনো কখনো দিয়ে দেই, এই মাঠ অনেক বড় মাঠ হয়ে যাবে। এই কথাটা কেন বললাম? আমি নতুন আইনজীবী, যতটুকু পারবো ততটুকু করব, কিন্তু আমাকে কথা দিতে হবে যে আমরা সুস্থ বিনোদনের পক্ষে থাকব, আমরা মাদক থেকে দূরে থাকব, আমরা গাঁজা থেকে দূরে থাকব, অর্থাৎ আমরা খেলাধুলায় থাকব।